Hello viewers, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে গুগল অ্যাডওয়ার্ডস দিয়ে যে কোনো ভিডিও আপনি প্রমোট করতে পারবেন অথবা বুস্ট করতে পারবেন। তো আমি স্টেপ বাই স্টেপ সব কিছু দেখিয়ে দিব, আর তার জন্য আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে, একদম কোনো ধরনের কোনো স্কিপ্ট ছাড়া, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আপনাকে অবশ্যই গুগল ক্রোমে যেতে হবে, অথবা আপনি যে কোনো একটা ব্রাউজার ব্যবহার করতে পারেন আপনার ইচ্ছে মতো। তারপরে এখানে এসে আপনাকে লিখতে হবে গুগল অ্যাডওয়ার্ডস। দেখেন অলরেডি আমার লেখা আছে, আমি জাস্ট ক্লিক করলাম। ওকে, ক্লিক করার পর আপনাকে এখানে খুঁজতে হবে যে গুগল অ্যাডস নামের একটা সাইট আছে, সেটাতে আপনাকে যেতে হবে। ওকে, তো এই সাইটের মধ্যে আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমি এখান থেকে ডেস্কটপ বার্ড মানে ডেস্কটপ যে মোডটা আছে সেটা অন করে দেব, ঠিক আছে? এই যে ডেস্কটপ সাইট। ওকে, এটা অন করার আগে কিছু কথা না বললেই নাই, সেটা হচ্ছে আপনি যদি মাস্টার কার্ড অথবা আমেরিকান এক্সপ্রেস কার্ড অথবা ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে আপনার ভিডিওটা বুস্ট করতে চান গুগল অ্যাডওয়ার্ডসের মাধ্যমে, তাহলে আপনাকে অবশ্যই একটা কার্ড আগে তৈরি করতে হবে, অথবা যার কার্ড আছে তার মাধ্যমে আপনি বুস্ট করতে পারেন। যেমন আমার কার্ড আছে, আমি মূলত মানুষের ভিডিও বুস্ট করে থাকি অথবা ফেসবুকের ভিডিও বুস্ট করে থাকি, ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল এগুলো প্রমোট বা বুস্ট করে থাকি গুগলের মাধ্যমে। তো আপনাদের কারো প্রয়োজন হলে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমার নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে। ওকে, তো এবার একটু কাজের কথায় আসি। এই যে গুগল অ্যাডওয়ার্ডস দিয়ে আপনি প্রমোট করবেন বা বুস্ট করবেন, আপনি এই মাস্টার কার্ডটা কিভাবে পাবেন? আর মাস্টার কার্ড ছাড়া কিন্তু আপনি কোনোভাবেই গুগল অ্যাডওয়ার্ডস দিয়ে ভিডিও প্রমোট বা বুস্ট কোনো কিছুই করতে পারবেন না। ওকে, মাস্টার কার্ডটা হচ্ছে এরকম, আপনি কোথাও ট্যুরে গেলেন, ভ্রমণে গেলেন, তখন ওই দেশে যে কোনো দেশে গিয়ে আপনি ডলার বা ওই দেশের কারেন্সি আপনি ইউজ করতে পারবেন। ওকে, অথবা অনলাইনে কেনাকাটা করতে পারবেন এই মাস্টার কার্ড দিয়ে। এখন আসি মাস্টার কার্ড আপনি কোথায় পাবেন। মাস্টার কার্ড হচ্ছে যদি আপনি বাংলাদেশে থাকেন বা যে কোনো দেশেই থাকেন না কেন, এটা পাওয়ার জন্য আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে, মানে ব্যাংক যেগুলো আছে, যে ব্যাংকগুলো আছে আপনাদের এলাকায়, সেই ব্যাংকের সাথে যোগাযোগ করতে হবে, ব্যাংক কর্মকর্তাদের সাথে কথা বলতে হবে। ওকে, তো তাদের মানে আপনি গুগলে সার্চও করতে পারেন যে মাস্টার কার্ড কারা প্রোভাইড করে, কোন ব্যাংকগুলো, তাহলে সেখানে চলে আসবে। তো আমার জানা মতে Dutch Bangla bank, Islami bank, I F C bank and হচ্ছে এশিয়ান ব্যাংক, আরও বেশ কিছু ব্যাংক আছে বাংলাদেশে, তারা মাস্টার কার্ডগুলো প্রোভাইড করে। অলরাইট, তো মাস্টার কার্ড পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে? প্রথমত আপনাকে অবশ্যই পাসপোর্ট করতে হবে মাস্টার কার্ড পাওয়ার জন্য। হান্ড্রেড পারসেন্ট মাস্টার কার্ড কিন্তু আপনি পাবেন না পাসপোর্ট ছাড়া। হ্যাঁ, সেজন্য আপনাকে পাসপোর্ট করতে হবে, সেই পাসপোর্টের সাথে ডলার এন্ডোর্সমেন্ট করতে হবে। আর এই ডলারটা এন্ডোর্সমেন্টটা করে তখনই যখন আপনার পাসপোর্ট থাকবে, আদারওয়াইজ কিন্তু আপনি মাস্টার কার্ড পাবেন না। ওকে, আগেই বলে রাখছি। ওকে, তো ডলার এন্ডোর্সমেন্ট করলেই কিন্তু আপনি যে কোনো কাজে এই মাস্টার কার্ডটা ব্যবহার করতে পারবেন অনলাইনে, অথবা যে কোনো বিদেশে গিয়ে ট্যুরে গিয়ে আপনি এই কার্ডটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সবথেকে সুবিধা। বাই the way, তো মাস্টার কার্ডের কথা বাদ দিলাম। এবার আমি হচ্ছে এখান থেকে কিভাবে আপনি ধরলাম, আমি ধরলাম যে আপনি মাস্টার কার্ড আছে আপনার কাছে, আপনি এখন ওই কার্ড দিয়ে একটা ভিডিও প্রমোট করবেন। আসলে এই কথাগুলো বলার একটাই কারণ, সেটা হচ্ছে আমি এই পর্যন্ত অনেক ভিডিও দেখছি যে ভিডিওগুলো মানে সুন্দর করে বুঝায় না, তারা কিছু না কিছু হাইট রেখে দেয়। বাট আমি কিন্তু কোনো হাইট বা লুকায়িত কোনো কিছু করব না, সব কিছু আমি একদম ইজিলি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। ওকে, এই মুহূর্তে আমি হচ্ছে চলে আসছি যেটার মাধ্যমে আমরা একটা ভিডিও প্রমোট করব। ওকে, তো তার জন্য আমাকে অবশ্যই ডেস্কটপ সাইটটা ক্লিক করে নিতে হবে, যেহেতু আমি মোবাইল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আমি সব কাজ মোবাইল দিয়েই করে থাকি। ওকে, তারপর হচ্ছে আপনাকে এখানে এই দেখেন স্টার্ট now, এই স্টার্ট নাওতে আপনাকে ক্লিক করতে হবে। স্টার্ট নাওটাতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর আমাকে নিয়ে যাবে, ইয়াস, নিয়ে আসছে আমাকে তাদের সাইটের ভিতরে। একটু ওয়েট করতে হবে। ইয়েস, ওকে, এখন আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ধরলাম আমি মানে আপনাদের অ্যাকাউন্ট আছে, যদি অ্যাকাউন্ট আপনার না থাকে, মানে গুগল অ্যাডওয়ার্ডসের অ্যাকাউন্ট যদি না করতে পারেন বা না করা থাকে, তাহলে সেই বিষয়ে পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে গুগল অ্যাডওয়ার্ডসে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ওকে, এই মুহূর্তে আমি ধরে নিলাম আপনাদের অ্যাকাউন্ট আছে। অলরাইট, তো এখান থেকে আমি কন্টিনিউ দিব না, আমার অলরেডি অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা আছে। আমি জাস্ট এই যে কর্নার থেকে আমার অ্যাকাউন্টের মধ্যে আমি প্রবেশ করব। ওকে, ক্লিক করলাম, যেই জিমেল দিয়ে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি সেটাতে আমি ক্লিক করে দিলাম। অলরাইট, ওকে, তো আমরা কিন্তু সেই অ্যাকাউন্টের মধ্যে চলে আসছি। এর আগে আমরা একটা ভিডিও কিন্তু প্রমোট করেছি, সেটা এখানে ইন্টারফেস দেখাচ্ছে। ওকে, তো আজকে আরও আমি একটা ভিডিও প্রমোট করে দেখাবো, আপনাদেরকে বুস্ট করে দেখাবো। তার জন্য কি করতে হবে, আপনাকে মাস্ট বি এই যে নিউ ক্যাম্পেইন নামের একটা অপশন আছে, এটাতে ক্লিক করতে হবে। ভিডিওটা একটু লং হবে, বাট ভিডিওটা এক সেকেন্ডও টানবেন না, এ টু জেড সব কিছু আমি আপনাকে বুঝিয়ে দিব, একদম সহজ। আমি মনে করছি এই ভিডিওটা দেখার পর আপনার আর কোনো ভিডিও দেখার প্রয়োজন নাই। ওকে, তো ওকে, আমরা কিন্তু চলে আসছি অ্যাডের মধ্যে। তো এখন আপনাকে এই যে এখানে create a com campaign without a goals গাইডলাইন্স বা গাইডেন্স এরকম কিছু একটা। ওকে, তো আমরা এই যে এটাতেই ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর আপনি আস্তে করে নিচে চলে আসবেন। যেহেতু আমরা ভিডিও প্রমোট করব সেক্ষেত্রে ভিডিওতে আপনি এই যে এখানে ক্লিক করবেন ভিডিওতে। ওকে, ভিডিওতে ক্লিক করার পর আপনাকে এই যে এখানে কাস্টমাইজ your own setting, এই যে প্রথমটা যেটা কাস্টমাইজ ভিডিও ক্যাম্পেইন বা কাস্টম ভিডিও ক্যাম্পেইন, এটাতেই ক্লিক করা আছে। আপনি শুধু এটাতেই ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এটা কিন্তু মানে গুগল অ্যাডওয়ার্ডের ভিতরে আছি সাইটের মধ্যে, এটা অনেক হাই পাওয়ারফুল নেটওয়ার্ক লাগে, যার কারণে একটু লেট নিতেই পারে, বাট ওয়েট করতে হবে। আর মোবাইল দিয়ে বুঝতেই পারছেন, যেগুলো কম্পিউটার দিয়ে কাজ করা সেগুলো হচ্ছে মোবাইল দিয়ে আমি করে দেখাচ্ছি আপনাদেরকে। আর যাই হোক, প্রথমে হচ্ছে ক্যাম্পেইন নাম, এখানে আপনি ক্যাম্পেইন নাম দিতে পারেন অথবা যেটা আছে সেটাই রাখতে পারেন। তো আমি জাস্ট যেহেতু দেখাচ্ছি আপনাদেরকে সে সেক্ষেত্রে ডেমো টেস্ট নামের ই করে দিচ্ছি, নাম দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আপনাকে এখানে আসতে হবে ম্যাক্সিমাম সিপিবি, এটা হচ্ছে মেইন হচ্ছে এখান থেকে আপনি এটা ম্যাক্সিমাম সিপিবি রাখবেন, কখনো টার্গেট সিপিএম দিবেন না। ওকে, তারপর হচ্ছে আপনি এখানে বাজেট অ্যান্ড ডেট, হ্যাঁ এটা হচ্ছে কত বাজেট, মানে আপনি কি ডেইলি দিতে চাচ্ছেন নাকি হচ্ছে ক্যাম্পেইন টোটাল, ঠিক আছে। তো আমি হচ্ছে ক্যাম্পেইন টোটাল রাখবো, ডেইলি দিব না। আর বাজেট হচ্ছে আমার একদিনে কত, পাঁচ ডলার। ওকে, সো এখানে জাস্ট পাঁচ লিখে দিলাম। ওকে, তারপর হচ্ছে স্টার্ট ডেট কবে, আজকে যেহেতু পনেরো তারিখ, সো আজকেই স্টার্ট হবে। হচ্ছে সিলেক্ট ডেট হচ্ছে এটা, সিলেক্ট ডেট হচ্ছে কবে দিয়ে দিতে হবে, এটা রিকোয়ারমেন্ট পনেরো, আমি দিয়ে দিব ষোলো তারিখ দিয়ে দিব এখানে, হ্যাঁ টু ডেজ, ঠিক আছে। আর টু ডেজ আমি এখানে আরও এক ডলার বাড়িয়ে দিচ্ছি, সিক্স ডলার দিয়ে দিচ্ছি। এখানে ষাট উঠে গেছে, আমি জাস্ট এখানে সিক্স দিয়ে দিলাম। এখানে হচ্ছে আমার ইয়েটা এখানে হচ্ছে দুই দিন চলবে, হ্যাঁ তিন ডলার করে দুই দিন চলবে, daily budget amount. Okay, so এটা আমাদের ইয়ে হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। তো এবার আমরা এখানে তারপর হচ্ছে নেটওয়ার্ক, এই যে নেটওয়ার্ক যে অপশনটা আছে একটু ছোট মনে হতে পারে আপনাদের কাছে, because mobile দিয়ে আমি এটা কাজটা করে দিচ্ছি। এখানে আপনি হচ্ছে ভিডিও পার্টনার ডিসপ্লে, এটা হচ্ছে যেভাবে আছে নেটওয়ার্ক সার্চ সেভাবেই আপনি রাখবেন, কোনো ধরনের কোনো এখানে পরিবর্তন আনার দরকার নাই। তারপর হচ্ছে আপনি হচ্ছে কোন দেশে লোকেশনটা কোন দেশ থাকবে, আপনি অল কান্ট্রি সিলেক্ট করতে পারেন অথবা এন্টার অ্যানাদার লোকেশন দিতে পারেন। তো বাংলাদেশের ভিডিও যেহেতু বাংলাদেশে এটা সিলেক্ট করা আছে, আমি সিলেক্ট করে রাখছি। এবং ল্যাঙ্গুয়েজ আপনি কি দিতে পারেন, তো বাংলা দিয়ে দেবো আমি, যেহেতু বাংলাদেশের ভিডিও, বাংলা হ্যাঁ লিখে দিলাম। দেন বাংলা লিখে হচ্ছে আমি ইন্টারফেস করলাম। এখন আমরা হচ্ছে তারপর আমরা চলে যাব এখানে ইনভেন্টরি টাইপ। হ্যাঁ, এখানে আপনাকে রিকম যেটা স্ট্যান্ডার্ড ইনভেন্টরি বা রিকমেন্ডেড, এটা হচ্ছে আপনি হচ্ছে স্ট্যান্ডার্ড ইউটিউবের জন্য। আর লিমিটেড ইনভেন্টরি এটা হচ্ছে আপনি কিছু পার্সনের কাছে পাঠাবেন, এটা বেছে বেছে এরকম কিছু। আর হচ্ছে এক্সপেন্ডেন্ট যেটা ইনভেন্টরি, এটাতে ক্লিক করে রাখবেন। আমি এটাতে ক্লিক করব because এটা সবার কাছে যাবে একদম। খারাপ ভিডিও যদি বলেন সেখানে যাবে, ভালো ভিডিও বলেন সেখানে যাবে, এক কথায়, ঠিক আছে। তো আমি এটা সিলেক্ট করে দিলাম। দেন তারপরে আমরা আস্তে করে নিচে চলে আসলাম, এই কাজটা কমপ্লিট। তারপরে হচ্ছে এক্সক্লুডেড টাইপ অ্যান্ড লেভেলস। আচ্ছা, আপনি লেবেল কই রাখবেন সেটা এখান থেকে আপনি ক্লিক করে জাস্ট এই যে কন্টেন্ট এটা টিক চিহ্নটা উঠিয়ে দিবে। জাস্ট হচ্ছে আপনি হচ্ছে ভিডিও ইউটিউব ভিডিওসে দিবেন এবং লাইভ স্ট্রিমিং ভিডিওতে দিবেন। সো সেই ক্ষেত্রে এই দুইটা টিক চিহ্ন এখানে আপনি দিয়ে দিবেন। ওকে, আর তারপর হচ্ছে আপনাকে রিলেটেড ভিডিও, যদি আপনি বলেন যে হ্যাঁ আমি রিলেটেড কোনো ভিডিওতে দিতে চাই, আচ্ছা রিলেটেড ভিডিওটা হচ্ছে আপনি এখানে দুইটা ভিডিও আপনি সেট করে দিতে পারেন। তারপর আপনার যে ভিডিওটা অ্যাড দিচ্ছেন সেই ভিডিওটার নিচে আপনার এই দুইটা ভিডিও এখানে ই করবে, মানে শো করবে। হ্যাঁ, তো আমার সিলেক্ট করা আছে যে দুইটা ভিডিও আমি এখান থেকে দিব। সো সাজেস্টেড ভিডিও প্রথমটা এটা আপনারা এইভাবে কপি করে সুন্দর করে নোট করে নেবেন, নোট করে তারপরে এখানে সেট করে দিবেন, ঠিক আছে। জাস্ট কপি পেস্ট করলেই হবে। হ্যাঁ, ওই যে আমারটা কিন্তু হয়ে গেছে। আরও একটা ভিডিও আমি দিয়ে দিচ্ছি এখানে, দুইটাই আমি সেট করে রাখছি আগে থেকে, যে কি কি আমি এখানে দিব। তো আপনারা এখানে আগে থেকে সেট করে রাখবেন, ঠিক আছে। অলরাইট, তো আমরা এখান থেকে সেভ দিয়ে দিব, কিন্তু সাজেস্টেড ভিডিও দুইটা। তারপর আমরা আস্তে করে নিচে চলে আসব। দেন নিচে চলে এসে এখানে আমরা হচ্ছে ক্রিয়েট অ্যাড গ্রুপ নাম, অ্যাড গ্রুপ নাম চাইলে আপনি এখানে নাম পরিবর্তন করে দিতে পারেন, বাট হচ্ছে আমি পরিবর্তন করছি না, যেভাবে আছে সেভাবেই। আর অ্যাডিশনাল ইনফরমেশন হচ্ছে আপনি হচ্ছে অল ডিভাইসটা এখানে দেওয়া আছে, অল ডিভাইসে দিয়ে দিবেন আপনি। সো এটা আর পরিবর্তন করার দরকার নাই ডিভাইস। তারপরে হচ্ছে আপনি এখানে আরও কিছু সেট করতে পারেন যে ফ্রিকোয়েন্সি ক্যাপিং, এটা হচ্ছে আপনি একটা মানুষের কাছে ভিডিও কতদিন পর পর পৌঁছাতে পার মানে পারবেন বা কতদিন পর পর যাবে, ঠিক আছে। এই যে ক্যাপ ইমপ্রেশন ফ্রিকোয়েন্সি, এটাতে আপনি যদি ক্লিক করেন তাহলে হচ্ছে এন্টার এ নাম্বার, মানে limit how many times that ads in the campaign can show that, মানে হচ্ছে সেম ইউজার, মানে আপনার একটা এই অ্যাডটা একটা মানুষের কাছে কতদিন পর পর যাবে, ঠিক আছে, এন্টার নাম্বার এবং কয়বার যাবে, ঠিক আছে। তো আমি এখানে একবার দিয়ে দিলাম, আর হচ্ছে পার ডে না, পার মান্থে আমি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এটা চাইলে আপনি সিলেক্ট করতে পারেন অথবা না করতে পারেন। তো আমি হচ্ছে দিয়ে দিলাম এটা। আর cap view frequency limit many times না, এটা কিছু করার দরকার নেই, যেভাবে আছে সেভাবে দিয়ে রাখতে পারেন, ওকে। কারণ এটা দরকার আছে যে একটা মানুষের কাছে যদি একটা অ্যাড বারবার যায় তাহলে কিন্তু সে বিরক্ত হবে। যেমন ফুড পান্ডা অ্যাড, এটা কিন্তু বারবার চলে আসে, তো এটা কিন্তু আমরা প্রচুর বিরক্ত হই যে একটা অ্যাড কেন বারবার এইভাবে আসে। তো কারো বিরক্তির কারণ যদি না হতে চান সেক্ষেত্রে আপনি একবার প্রতি মাসে একবার পাঠাতে পারেন, ওকে। আচ্ছা যাই হোক, ওকে ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে আপনি চাইলে এখানে স্কেডিউল দিতে পারেন। তো হচ্ছে আমি অল ডে দিয়ে দিলাম, এটা আর কোনো পরিবর্তন আনছি না এক্ষেত্রে। আর হচ্ছে তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি থার্ড পার্টি মেজারমেন্ট, এখানে আপনি চাইলে অন্য কিছু অ্যাড করতে পারেন। তো আমি এটা কিছুই করছি না, থাক যেভাবে আছে। আর তারপর হচ্ছে create your ad group, ad গ্রুপে এখানে আপনি নাম দিয়ে দিতে পারেন যে কোনো একটা, তো আমি এটা পরিবর্তন করছি না। তারপরে এখন চলে আসবেন আপনি people who you want to reach, মানে কোন কোন মানুষের কাছে আপনি ভিডিওটা পাঠাতে চাচ্ছেন সেটা এখানে আপনি সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো এখানে দেখাচ্ছে হচ্ছে বেশ কিছু পার্সন, যেমন পঁয়ষট্টি প্লাস আছে, এটা আমি উঠিয়ে দিচ্ছি, এবং পঞ্চান্ন থেকে চৌষট্টি এটাও আমি উঠিয়ে দিচ্ছি। আপনি চাইলে রাখতে পারেন, কারণ যদি আপনার ভিডিও ওই রকম লেভেলে হয়ে থাকে যে এত বয়সের মানুষও দেখবে, ঠিক আছে। তো আমার ভিডিওটা ওই রকম না, that's why আমি টিক মার্ক উঠিয়ে দিলাম। আর বাকি যারা আছে এখানে ফিমেল, মেল, আননোন, তারপরে হচ্ছে পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন বছর, এগুলো মানে সর্বোচ্চ এটা দেখবে। তো এগুলো আপনারা টিক চিহ্ন দিয়ে দিবেন এইভাবে, যেহেতু টিক চিহ্ন থাকবেই ন্যাচারালি, ওকে। আচ্ছা, এটা কাজটা আমাদের হয়ে গেছে। এখন আপনি চাইলে কি করতে পারেন, অডিয়েন্স সেগমেন্ট, মানে সেগমেন্ট আপনি যে এখানে ক্লিক করে আপনি হচ্ছে সার্চ করে, মানে ধরেন আপনার ভিডিওটা মানে কোনো টেক রিলেটেড, তো টেক রিলেটেড হলে আপনি কি করলেন, বড় কোনো টেক চ্যানেলকে আপনি সাজেস্ট করলেন, যেমন হচ্ছে এসটি ইউনিক টেক অথবা সোহাগ থ্রি সিক্সটি ডিগ্রি এরকম কিছু। হ্যাঁ, তো তাদের চ্যানেল যখন সার্চ করবে কেউ তখন আপনার ভিডিওটা ওই সার্চ র্যাঙ্কে এসে অ্যাড হিসাবে শো করবে। ওকে, অথবা এন্টারটেনমেন্ট বেসিক অথবা শর্ট ফিল্মের কোনো ভিডিও, মানে শর্ট ফিল্মের বড় চ্যানেলের নাম আপনি এখানে দিয়ে দিতে পারেন, অথবা আদার্স কোনো চ্যানেলের নাম আপনি এখানে দিয়ে দিতে পারেন। সো এটাও অপশনটা কিন্তু তারা এখানে রাখছে। ওকে, তো হচ্ছে আমি এখানে কোনো কিছুই রাখছি না, বাট হচ্ছে আমার এটা প্রয়োজন নাই, থাকুক, সমস্যা নাই, যেভাবে আছে সেভাবে। আমি হচ্ছে এখান থেকে এটা হাইড করে দিচ্ছি। ওকে, হ্যাঁ ঠিক আছে। তো আমাদের কাজ কিন্তু প্রায় শেষ। এখানে হচ্ছে এনি কিওয়ার্ড, কিওয়ার্ড লিখে সার্চ করতে পারেন, অথবা যদি টপিক লেখে তাহলে টপিক লিখলেও এখানে চলে আসবে, সার্চ করতে পারে, অথবা কিওয়ার্ডস মানে যে কোনো কিছু সার্চ করে বের করতে পারে। এটা তো আমি আপনাদেরকে অলরেডি বললাম, তাই না? সো এত কিছু আপনাদের ফলো করার দরকার নাই, হচ্ছে এগুলা এদের মতোই থাকুক, সমস্যা নাই। আর চাইলে আপনারা এখানে দিয়ে দিতে পারেন, সমস্যা নাই, এগুলো আপনারা বুঝবেন, ঠিক আছে, না বোঝার কিছুই নাই। আর হচ্ছে ওকে, তো আমরা কিন্তু অলমোস্ট চলে আসছি একদম আমাদের মেইন যে পার্টে, সেই পার্টে। এখানে বলতেছে দেখেন ক্রিয়েট your video ads, ঠিক আছে। এখানে এই যে ইউটিউব ভিডিও বলতেছে, এখানে ইউটিউব ভিডিওটা দেওয়ার জন্য, আর এটাই হচ্ছে আমাদের মেন আজকের। তো আমরা হচ্ছে যে ভিডিওটা প্রমোট করব সেই ভিডিওটা যে এখানে লিখে রেখেছি প্রমোট লিঙ্ক, সো সেটা কপি করলাম আর এই যে এখানে পেস্ট করলাম। ওকে, এই দেখেন আমাদের এই যে মানে পেস্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন হচ্ছে আপনি ভিডিওটা কি টাইপের দিতে যাচ্ছেন, অ্যাড টাইপের মানে স্কিপ, এই যে স্কিপেবল ইন স্ট্রিম অ্যাড নাকি ইনফিড ভিডিও অ্যাড। তো আমি স্কিপেবল ইন স্ট্রিম দিব না, এটা হচ্ছে ওই যে কোনো ভিডিও দেখার সাথে সাথে তারপরে হচ্ছে আপনার এই পাশে দেখেন এই যে স্কিপ, হ্যাঁ স্কিপ অপশন কিন্তু চলে আসছে, এইভাবে থাকবে। তো এটা not suggested, আমি বলবো যে ইনফিড ভিডিও অ্যাডটা আপনি এখানে ক্লিক করবেন, হ্যাঁ that's it. এই যে দেখেন কত সুন্দরভাবে এই যে হেডলাইন হিসেবে থাকবে এটা এইভাবে, ঠিক আছে। আপনার হচ্ছে যে কোনো ভিডিও দেখতেছে সেই ভিডিওর নিচে এটা সাজেস্ট করবে। ওকে, বুঝতে পারছি। তো এবার আপনাকে হেডলাইন দিতে হবে। আপনি চাইলে এখান থেকে থাম্বনেইল পরিবর্তন করতে পারেন। তো আমার যেটা আছে আমি সেটাই রাখতেছি, কারণ আমি একটা মানুষের ভিডিও প্রমোট করে দিচ্ছি আমার মাস্টার কার্ড দিয়ে। ওকে, তো উনি বলছে ঠিক এভাবেই দিতে হবে, তাই আমিও ঠিক এভাবেই দিচ্ছি। ওকে, তো আমি যেখানে হেডলাইন কি লিখবো সেটা পর্যন্ত লিখে রাখছি, আপনারা এভাবে লিখে রাখবেন, তারপরে কপি করে জাস্ট এখানে তুলে দিবেন। ওকে, আমি জাস্ট পেস্ট করে দিলাম। আর ডিসক্রিপশন ওয়ানে কি লিখবো সেটা পর্যন্ত আমি লিখে দিয়েছি এখানে। আর ডিসক্রিপশন ওয়ান, ওকে, মোবাইল দিয়ে কাজটা করা হচ্ছে, এই জন্য একটু প্রবলেম হচ্ছে হয়তোবা আপনাদের, আমারও প্রবলেম হচ্ছে, because সবারই কম বেশি মোবাইল, কয়জনের ল্যাপটপ ডেস্কটপ থাকে, সো এই জন্য মোবাইল দিয়েই হচ্ছে আমি সব কিছু আপনাদেরকে দেখাই। ওকে, রাইট now আমাদের দুইটা ডিসক্রিপশন কিন্তু আমরা এখানে সেট করে দিয়েছি। এবার জাস্ট সব কাজ শেষ, ঠিক আছে? আমাদের কিন্তু সব কাজ শেষ। আমরা জাস্ট এখানে এখন ক্লিক করব। ক্লিক করার আগে এখানে কিন্তু আরও একটা যে বিড রয়েছে, এই বিডটা কিন্তু আপনার মানে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই বিডটা হচ্ছে আপনাকে আপনি সর্বনিম্ন টু সেন্ট পর্যন্ত দিতে পারেন। তো আমি টু সেন্ট দিব না, আমি একটু বাড়িয়ে দিচ্ছি যাতে ইয়ে করে রিচ করে বেশি, ঠিক আছে? ওকে, টেন দিয়ে দিচ্ছি আমি। ইয়েস, হ্যাঁ টেন দিছি। এখন হচ্ছে আমারটা পারফরমেন্সটা খুব ভালো করবে। এখানে যত বেশি দিবেন তত ভালো হবে, বাট বেশি দিলে কস্টটা বেশি পড়বে, ঠিক আছে? তো আমি জাস্ট এখানে টেন দিয়ে দিলাম, টেন সেন্ট। আগে দিয়েছিলাম দুই সেন্ট, ঠিক আছে? তো ওইটা দিয়েও ভালো সার্ভিস আসছিল। বাই the way, তো আমাদের কাজ কিন্তু অলমোস্ট কমপ্লিট। আপনারা জাস্ট শেষবারের মতো একটু রিভিউ করবেন, রিভিউ করে দেখবেন যে সব কিছু ঠিক আছে কিনা, ঠিক আছে? সব কিছু ঠিকঠাক থাকলে জাস্ট হচ্ছে আপনি কন্টিনিউতে ক্লিক করলে এটা কিন্তু ডান হয়ে যাবে। তো আমাদের কিন্তু অলমোস্ট সব কিছু ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি। তো জাস্ট হচ্ছে আপনারা এই যে নিচে গিয়ে কন্টিনিউতে ক্লিক করতে হবে। ওকে, তো এই যে ক্রিয়েট ক্যাম্পেইন নামের একটা অপশন আছে, এখানে আমাদের ক্লিক করতে হবে, রাইট? আমি একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওহো, এটা আর জুম হচ্ছে না। ওকে, ঠিক আছে, এই যে ক্রিয়েট ক্যাম্পেইন, এটাতে আমরা ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর জাস্ট একটু লোড নেবে। ইয়াস, দেখতেই পাচ্ছেন যে আমাদের মানে ক্যাম্পেইনটা সাকসেসফুলি হয়েছে। Congratulations, your campaign is ready. Okay, তো এই যে আমি কিন্তু অলমোস্ট এখানে সব কিছু দেখাচ্ছে যে কবে থেকে কবে পর্যন্ত থাকবে, আর এটা বাংলাদেশ অল ল্যাঙ্গুয়েজ, আর হচ্ছে রিভিউ ক্যাম্পেইন সেটিং, মানে হচ্ছে আমাদের এই যে ক্যাম্পেইনটা আমি করলাম, যে ভিডিওটা প্রমোট বা বুস্ট যেটাই বলেন, এটা করছি, এটা হচ্ছে তারা একটু রিভিউ করবে। মাঝে মধ্যে চব্বিশ ঘন্টা নিয়ে থাকে, মাঝে মধ্যে বারো ঘন্টা, আবার মাঝে মধ্যে কয়েক মিনিট অথবা কয়েক ঘন্টা, ঠিক আছে? এটা সম্পূর্ণ তাদের উপর ডিপেন্ড করে। তবে হ্যাঁ, ভিডিও কোনো ধরনের কোনো খারাপ ল্যাঙ্গুয়েজ থাকা যাবে না, খারাপ কোনো দৃশ্য থাকা যাবে না, এবং হচ্ছে হ্যারাসমেন্ট কোনো কিছু থাকা যাবে না, সেক্সুয়াল টাইপের, অ্যান্ড হচ্ছে তারপর নেগেটিভ কোনো কিছু থাকা যাবে না। আর ভিডিও টাইটেল খুবই ভালো থাকতে হবে, ভিডিও টাইটেল পর্যন্ত খারাপ থাকা যাবে না, ভিডিও তো অনেক দূরের কথা। তাহলে কিন্তু আপনার ক্যাম্পেইনটা তারা নিবে না, ডিসঅ্যাপ্রুভ করে দিবে, অ্যাপ্রুভ করবে না। আর অ্যাপ্রুভ না করলে কিন্তু আপনাদের এটা ইয়ে হবে না, মানে কি ক্যাম্পেইন হবে না। বুঝাতে পারছি আপনাদেরকে? তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আপনি এখন দেখতে দেখবেন সামারিতে গিয়ে কি করে যে আপনার ক্যাম্পেইনটা রেডি হয়েছে কি না বা এখনও পর্যন্ত ইয়ে আছে কি না। আর দেখেন এখন আটচল্লিশ ডলার মতো আমার এখানে আছে। সো এটা দিয়ে আমি সবার ভিডিও ক্যাম্পেইন করে থাকবো। আর হচ্ছে আরও ডলার ছিল এখানে, ক্যাম্পেইন করতে করতে এই অবস্থায় আসছে। তো হচ্ছে আপনারা এখানে এই যে প্রমোশনের মধ্যে ক্লিক করলেই আপনারা দেখতে পারবেন যে এই পর্যন্ত কয়টা আপনারা ক্যাম্পেইন করেছেন বা প্রমোট করেছেন, এভরিথিং। তো আমার এখানে নেটে খুবই সমস্যা, যার কারণে দেখাতে পারছি না। তো I hope আপনারা সব কিছু বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন তাহলে পরবর্তী টাইমে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। কমেন্ট করার পর দেন হচ্ছে বলবেন যে আপনার কী সমস্যা। আর আপনারা যদি কেউ মানে প্রমোট করতে চান ভিডিও বা পোস্ট, ফেসবুক পেজ বা ফেসবুকের ভিডিও, মানে সোশ্যাল মিডিয়ার যাবতীয় সব কিছু আমি করে থাকি, যেমন subscriber, watch time, like, comment, views, everything সব কিছু আমরা করে থাকি, ঠিক আছে? মানে আপনি যদি মাস্টার কার্ড দিয়ে গুগল অ্যাডওয়ার্ডের বুস্ট নিতে চান অথবা এমনিতে নর্মালি ভিউজ নিতে চান গুগল অ্যাডওয়ার্ড ছাড়া, like, comment, subscriber, watch time, ইউটিউবের ফেসবুক ফলো, লাইক, ভিউ, আর সোশ্যাল মিডিয়ার ইনস্টাগ্রামের রিয়েল ফলো এবং টুইটারের এভরিথিং সব কিছু কিন্তু আমরা দিয়ে থাকি। আর এই যে আজকের এই ভিডিওটা রিটেন স্টেকের মধ্যে আপলোড করা হবে। আপনাদের কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন, আর আমার নাম্বার তো দেওয়া থাকবে, চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন আমার সাথে। ওকে, তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই হবে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে হবে, because আমরা কিন্তু এরকমই মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিওগুলোই মেক করে থাকি, বাট অনেক পরে পরে দিয়ে থাকি। বাট আপনাদের রিকোয়ারমেন্ট যেগুলো থাকে, আপনাদের রিকোয়েস্টের যে ভিডিওগুলো, সেগুলো নিয়ে আমি বারবার ফিরে আসি। তো অনেক কথা বলে ফেলেছি, আর কথায় ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Bye bye, tata and take care. আল্লাহ হাফেজ।